সম্মানিত দর্শক ও মৎস্য চাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে উন্নত মানের কার্ফু মাছের পোনা, শীতকালে নতুন চাষের কার্ফু মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা নতুন চাষের ভালো পোনা, বাছাইকৃত পোনা যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা এই মাছগুলো সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। বাছাইকৃত বড় সাইজের বোট মাছ থেকে উৎপাদিত কার্ফু মাছের পোনা। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে অবশ্যই ক্রয় করতে পারবেন। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং খোল, কুড়া, বসি এই খাবারগুলো আপনারা খাওয়াতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।